বর্ষা শেষ হয়েছে শীত আসছে এই সময় পাহাড়ের আবহাওয়া অত্যন্ত মনোরম বাঙ্গালোরের মতো আবহাওয়া না অতি শীত না অতি উষ্ণা নেপালির আবহাওয়া ঘুমনে আসছে

কদিন আগে বাদিয়াতে দেখলেন না আমাদের সাংসদ গেছে আমাদের পঞ্চায়েতের লোকরা গেছে ওখানে আমাদের তিনজন নির্বাচিত পঞ্চায়েত সরকারি তার বলিং পর্যন্ত তাই বঞ্চিত করে বাদিয়াতে পুলিশ রামনগর থানা লোকের কাছ থেকে মুড়ি জোগাড় করে ওই যে টাওয়ারের তেল চোর যেটাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজার তাকে নিয়ে গিয়ে ছবি তুলছে আবার তাকে দেখার পরে পরের দিন এলাকার এমএলএ যার মন্ত্রিত্ব গেছে তিনি আবার গেছেন প্রতিযোগিতা করতে নিয়ে গেছে এবং নেতাদের সঙ্গে দেখা করার কথা চলছে না না আমি এটা নিয়ে আগ্রহী আপনাদের মিডিয়ার খাদ্য নেই কম্ব নেই উনি ঢুকছেন উনি বেরোচ্ছেন উনি খাচ্ছেন উনি পোস্ত খাচ্ছেন ওখানে ঢুকে পড়ছেন ওখানে বেরিয়ে পড়ছেন করেন কেন বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে খুব খারাপ লাগে এইসব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া চলে যাবে কঙ্কালি তলায় মেয়েকে নিয়ে কান্নায় ভেসে উঠলেন অনুগ্রত আমি কোনো মতো মেয়ে উনি কে